এই যে ওয়াকফ বিল কি, এটা মুসলিম সম্প্রদায়ের যারা মহামানব, যারা মানব দরদি, যারা শাসন করতেন, যেমন হাজি মোহাম্মদ মহাসিন, যেমন টিপু সুলতান, এদের রেখে যাওয়া ভারতবর্ষে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার সম্পদ তারা রেখে গেছেন। এটা একটা ওয়াকফ বোর্ডের আওতায় এসছে, অর্থাৎ বিক্রি হবে না। এর থেকে যে আয় হবে সেই আয় মুসলিম সম্প্রদায়ের যারা দুস্থ, যারা এতিম, যারা অনাথ, তাদের কল্যাণে এটা খরচ হবে। এখন বিজেপি সরকার কি নিয়ম করেছে যে না, ওয়াকফ বোর্ড আর কেবলমাত্র মুসলিমদের সম্পদ থাকবে না, ওয়াকফ বোর্ডের কমিটি হবে, সেখানে অমুসলিমদেরও জায়গা দিতে হবে। সারা ভারতবর্ষ ধরে আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায় গত ষোলো তারিখে নেতাজি ইন্ডোরে, কলকাতার বিধানসভার উল্টো দিকে, তিনি আমাদের সারা বাংলার ইমাম মোয়াজ্জেমদের নিয়ে মিটিং করেছেন, সভা করেছেন। করে তিনি কি বলেছেন? ওই সিএ আর এনআরসির মতো বলেছেন, দিল্লির সরকার চাপাতে চাইলেও আমি আমার বাংলায় এই ওয়াকফ বিল যা বিজেপি সরকার পাশ করেছে আমি তা লাগু হতে দেব না।